ফ্লোর থেকে বুডারের উচ্চতা হবে 1.5 ফুট, আর গরমকাল হলে 1 থেকে 2 ইঞ্চি উচ্চতায় পরিমাণ লিটার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাবো কিভাবে অতি সহজে বাচ্চা মুরগির ব্রুডিং তৈরি করবেন। অনেকেই স্বপ্ন নিয়ে খামার শুরু করে, তখন তারা কম দামে বাচ্চা ওঠানোর জন্য একদিন বয়সের বাচ্চা অথবা 5 দিন বয়সের বাচ্চা ক্রয় করে। বাচ্চাগুলো ক্রয় করার পরে বাচ্চাগুলোকে কিভাবে ব্রুডিং করতে হয় সেটা জানে না, এবং অনেকে নতুন খামার দেয়, নতুন খামার থেকে বাচ্চা ফোটানো শুরু করে, তখন বাচ্চাগুলোকে কিভাবে ব্রুডিং করতে হয় সেটা নিয়ে চিন্তায় থাকে। তো আজকে আমি দেখাবো কিভাবে অতি সহজে বাচ্চাগুলোর জন্য ব্রুডিং তৈরি করবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। চলুন মেন টপিকে যাই। ব্রুডিং করার প্রথম ধাপ, যে জায়গায় আপনি ব্রুডিং তৈরি করবেন সেখান থেকে সব কিছু বাহির করে রাখতে হবে এবং সেটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তারপরে পরিষ্কার পানি দিয়ে খামারটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দ্বিতীয় যে ধাপ সেটা হলো জীবাণুনাশক প্রয়োগ। খামার শুকানোর পর প্রতি 1 লিটার পানিতে 5 মিলি জীবাণুনাশক মিশিয়ে ঘরের মেঝে, দরজায়, বারান্দা ইত্যাদি সকল স্থানে প্রয়োগ করতে হবে। খাদ্যপাত্র, পানির পাত্র পরিষ্কার পানিতে ধুয়ে জীবাণুনাশক পানিতে চুবিয়ে রোদে শুকাতে হবে। আপনারা যে জীবাণুনাশকগুলো ইউজ করতে পারেন সেগুলো হলো বাইরোসি, টিমসেন, farm 30, GPC 4, phenyl এবং কি ব্লিচিং পাউডার। এই জীবাণুনাশকগুলোর মধ্যে যে কোনো একটা জীবাণুনাশক আপনি ইউজ করতে পারেন। তৃতীয় যে ধাপ সেটা হলো চুন প্রয়োগ করা। আপনার খামার শুকানোর পর প্রতি 100 বর্গ ফুট জায়গার জন্য 1.5 থেকে 2 কেজি পাথর চুন প্রয়োজনীয় পানির সাথে মিশিয়ে খামারে প্রয়োগ করতে হবে। চতুর্থ যে ধাপ সেটা হলো ব্রুডিং সাজানো। আপনি যে জায়গায় বাচ্চা উঠাবেন তার মাঝখান বরাবর ব্রুডারকে রাখতে হবে এবং কি ব্রুডারের কিছুটা দূরত্বে চেক গার্ড দিয়ে বেষ্টনী তৈরি করতে হবে। ফ্লোর থেকে ব্রুডারের উচ্চতা হবে 1.5 ফুট আর ব্রুডার থেকে চেক গার্ডের দূরত্ব হবে 1.5 ফুট থেকে 2 ফুট পর্যন্ত। বাচ্চা বেশি হলে 2 ফুট আর বাচ্চা কম হলে 1.5 ফুট যথেষ্ট। যখন শীতকাল হবে তখন আপনি মেঝেতে 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ উচ্চতায় লিটার বিছাই দিবেন, আর গরমকাল হলে 1 থেকে 2 ইঞ্চি উচ্চতায় পরিমাণ লিটার দিবেন। লিটারের উপরে পেপার বিছাই দিবেন। তার কারণ হলো এখানে আপনি যে লিটারগুলো দিবেন এগুলো কাঠের গুঁড়া দিবেন, আর কাঠের গুঁড়ো হলো বালুর মতো, যেটা বাতাসের সাথে মুরগির নাকে ঢুকতে পারে, তাহলে মুরগি অসুস্থ হয়ে যাবে। তাই লিটারের উপরে পেপার বিছাইয়ে দিবেন, আর যেখানে খাদ্যপাত্র এবং কি পানির পাত্র রাখবেন সেটা একটু উঁচু করে দিবেন। শীতকালে বাচ্চা উঠানোর 20 ঘন্টা আগ থেকে ব্রুডারে লাইট জ্বালিয়ে রাখতে হবে, আর গরমকালে 12 ঘন্টা আগ থেকে লাইট জ্বালিয়ে রাখতে হবে। আশা করি এই ভিডিওর দ্বারা আপনারা শিখতে পারবেন কিভাবে মুরগির বাচ্চার জন্য ব্রুডিং তৈরি করতে হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।